নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটি ছিল হচ্ছে শনিবারের দিন, আর সময় হচ্ছে এখন ওই প্রায় 11:30টার মতন। সেই ভোরবেলা উঠেছিলাম, উঠে প্রথমে হচ্ছে ওর অফিসের লাঞ্চ রেডি করে, মানে ওর কি আমাদের দুজনেরই লাঞ্চ রেডি করেছি, আর অফিসে চলে গেছে, লাঞ্চটাও নিয়ে গেছে। এবার হচ্ছে আজকে janmashtmi. janmashtmi তো প্রায় কালকে থেকেই লেগে গেছিলো 15ই আগস্টে। তবে আমি যেহেতু 16 তারিখ শনিবার দিন দুপুর 1:30 না 2টো পর্যন্ত ছিল, মানে আমি ঠিক মনে করতে পারছি না, ভুলে গেছি, কিন্তু আমি শনিবার দিনটাই করেছিলাম। পুরোহিত মশাইকে জিজ্ঞাসাও করেছিলাম, তো উনি বলছিল পরের দিন ভোগ দিলেও হবে। তো আমি janmashtmi মানে বাড়িতে ছোট্ট করে করি, মানে ওই ভোগের অল্প কিছু রান্না করে, মানে অত বড় করে করি না, কিন্তু ঠাকুরকে যেহেতু বছরে একবারই পুজোগুলো আসে, তো আমি চেষ্টা করি বছরের সমস্ত পুজোগুলি আমি বাড়িতে করার। তো যেহেতু janmashtmi, তো taler bora তো করতেই হবে, তো যার জন্যে এই তালটি হচ্ছে মা দিয়েছিল। এটি হচ্ছে একদম মানে মাকে আরেকজন গিফট করছিল তালটি, মানে একদম গাছে পাকা তাল। তো সেই তালটি হচ্ছে মা একটা রেখেছে আর তিনটে আমাকে দিয়েছে। তো ভাবলাম এই তাল দিয়ে হচ্ছে কিছু একটা বানিয়ে ঠাকুরকে ভোগ দেব। তো সকালে উঠে যেহেতু ওর রান্না করেছি আজকে নিরামিষ, অফিস চলে গেছে নিয়ে, তারপরে আমি আবারও স্নান করে, মানে সকালে উঠে স্নান করে মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, শুধু ভোগের এই রান্নাটি একটু দেরি করেই করছি। তারপরে ওকে অফিস পাঠানোর পর আমি আবারও স্নান করেছি। স্নান করে এবার রান্নাঘরটা পরিষ্কার করে আমি চলে এসেছি, ঠাকুরের ভোগের রান্না করব। তাল নিয়েছিলাম তিনটে পাকা তাল, একদম গাছে পাকা তাল ছিল। খোসাগুলো ভালো করে পরিষ্কার করে ফেলে দিয়েছি। এবার যে বড় দাঁতের যে গ্রেটারগুলো আসে, আমি কিন্তু সবসময় তালের পাল্পটাকে এইভাবেই বের করি, আমার কাছে এটাই সুবিধা লাগে। প্রথমে জলে ভিজিয়ে রাখছিলাম, তারপরে দেখলাম একটি তালটি কেমন দেখুন মানে পচে গেছিলো, মানে ওর ভিতরে না মানে ঘষার সময় কিছুই বেরোচ্ছিল না। আর জলে যখন রাখছিলাম একদম জলটাকে মানে চুষে নিয়েছিল তালটি। তখন ভাবলাম যে না, এই তালটি মনে ভালো নেই, খারাপ। তো ওর তিনটে বিচি ছিল, তিনটেকেই আমি সাইড করে ফেলে দিয়েছি। আর বাদবাকি বাঁচলো দুটো তাল, সেই দুটো তাল দিয়ে এই গ্রেটারের সাহায্যে ঘষে ঘষে আমি ওর পাল্পগুলো বের করে দিয়েছি। খুব সহজে কিন্তু তালের পাল্পগুলো বের করা যায় জানেন। আর গ্রেটারের দাঁতগুলো যদি বড় দাঁতের থাকে তাহলে তো কোনো কথাই নেই, একদম ঝটাপট করেই তালের পাল্পগুলো বেরিয়ে যায়। কিন্তু তালের পাল্প শুধু বের করলে হবে না, এর আঁশগুলোও বের করতে হয়, কারণ খাওয়ার সময় মুখে লাগবে তখন খুবই বাজে লাগে। আমাদেরই মুখে লাগলে, আমার মুখে লাগলে আমার তো খুব ভীষণ রাগ ওঠে। আর যেহেতু ঠাকুরকে দিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে তো দিতেই হবে। এরকম নেটের ব্যাগ নিয়েছি, তার মধ্যেই হচ্ছে তালের রসগুলোকে ভালো করে ছেঁকে নেব। তাহলে তালের যে রসগুলো সুন্দর বেরিয়ে আসবে, আর তালের যে আঁশগুলো রয়েছে সেগুলো একদম নেটের মধ্যেই আটকে যাবে। আসলে এই নেটগুলো হচ্ছে যখন ওই যে নারকেল কুলগুলোর সিজন থাকে তখন আমাদের এখানে কমলা লেবু, নারকেল কুল এগুলো না এরকম নেটের ব্যাগে হচ্ছে হাফ কিলো 1 কিলো করে বিক্রি হয়। তখন ও আনে, তখন ওই নারকেল কুলটা তো খাওয়া হয়ে যায়, এই নেটের ব্যাগগুলো আমি খুলে খুলে রেখে দিই ঠিক এই কাজ করার জন্যই, মানে তালের হচ্ছে রস থেকে আঁশগুলোকে আলাদা করার জন্য এই নেটের ব্যাগটা খুব খুব হেল্পফুল জানেন। আর চটাপট করে হয়ে যায়, একদম 5 থেকে 10 মিনিটের মধ্যেই আমি দুটো তাল ছাড়িয়ে নিয়েছি। আসলে ছোট ছোট ছিল তো যার জন্যে, আর খুব অল্পই রস বেরিয়েছে, কিন্তু ঠিক আছে, আমি তো যেহেতু আজকে শুধু তালের বড়াটিই করব যার জন্যে অল্প হলেই আমার হয়ে যাবে। এবার ওই তালের রসের মধ্যে আমি দিচ্ছি একটা বড় চামচ নিয়েছি, ময়দার পরিমাণটি একটু কম দেব, চালের গুঁড়িটি একটু ডবল দেব। 1.5 চামচের মতো নিয়েছিলাম, আর এদিকে হচ্ছে চালের গুঁড়িটি সেটা নিয়েছিলাম 2 চামচের মতন। আর অল্প খানিক এবার সুজি দেব। আমি কিন্তু এইভাবেই তালের বড়াটি করি। আর দুধ পাউডার যেটি থাকে সেটি একটু বেশি দিলে ভালো হয়, তবে আজকে বাড়িতে এক প্যাকেটই ছিল, 10 টাকা দামের যে বড় প্যাকেটটি সেটাই, তো একটাই দেওয়া হলো। আর নারকেল যেহেতু আমার বাড়িতে ছিল, কিন্তু ওই নারকেল দিয়ে না পুজো করা হয়ে গেছিলো একবার, তখন মনে পড়লো তো যে জিনিস পুজো করা হয়ে গেছে আবার ওটা ঠাকুরকে তো দেওয়া যাবে না, যার জন্য আমি আর নারকেলটা দিই নাই। যদি নিজের জন্যে খাওয়ার জন্য যদি বানাতাম তাহলে সেই নারকেলটি কুড়িয়ে দিয়ে দিতাম। এবার হচ্ছে চিনি দিয়েছি, মিষ্টি একটু বেশি দিলেই ভালো লাগে তালের বড়ার মধ্যে। ভালো করে ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়ে এবার হচ্ছে যেহেতু ঠাকুরের ভোগের রান্না হচ্ছে যার জন্য ঠাকুরের কড়াইটিই নিয়েছি, তার মধ্যে তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার একদম ছোট ছোট করে তালের বড়াগুলো দাঁড়ান এক এক করে ভেজে নিচ্ছি। আসলে আজকে আমি ভাবছিলাম যে তালগুলো তো 3টে রয়েছে, বেশ অনেকখানি রস বেরোবে, তো তালের মালপোয়াটাও করব। কিন্তু একটি তাল না মানে বেশি হয়তো পেকে গেছিলো, যার জন্য কেমন একটা গন্ধও বেরোচ্ছিলো, যার জন্য সেটা আমি আর প্রসাদে ব্যবহার করিনি। ভাবলাম যদি পরে এত কষ্ট করে বানাবো, যদি ঠাকুর খেতেই না পারে তখন, যার জন্য আমি সেটাকে ফেলে দিয়েছি। আর দুটো তাল দিয়ে প্রায় অনেকটি হয়েছে জানেন। দাঁড়ান, প্রথম ব্যাচটি যেটা দিয়েছিলাম একটু বেশি করেই দিয়েছি, যার জন্য একটু নিচে লেগে লেগে যাচ্ছিলো। একদম হালকা হিটে লাল লাল করে ভেজে নিয়েছি। আর একটু তো সময় লাগে, যার জন্য একটু অপেক্ষা করে ওখানেই দাঁড়িয়েছিলাম, কারণ হচ্ছে আমি স্নান করেই রান্নাঘরে ঢুকেছি। আর এই দুই ব্যাচ যখন ভাজা হয়ে যাবে লাস্টের ব্যাচটা বসিয়ে চলে যাব হচ্ছে ঠাকুরকে ভোগ দিতে। তাড়াতাড়ি করতে হবে সময়ের ভিতরে। আর মাথায় টেনশন হচ্ছিলো যে আমি কতক্ষণে এটা মানে শেষ করব, বানিয়ে ঠাকুরকে ভোগ দিতে হবে লগ্নের ভিতরে, লগ্ন আবার যদি শেষ হয়ে যায়।
তো যার জন্য একদিন আগেও করতে পারতাম, তবে অত রাতে হচ্ছে janmashtmi র মনে হয় এবার লগ্নটা খুব দেরি করেই ছিল, যার জন্যে, আর 15ই আগস্টও ছিল, আর আমরা বেরিয়ে গেছিলাম ঘুরতে, যার জন্য একদিন আগে আমি করতে পারিনি। তা ভাবলাম থাক, পরের দিনই একদম ফ্রেশ করে বানাবো আর ঠাকুরকে সঙ্গে সঙ্গেই ভোগ দিয়ে দিব। চলুন, প্রথম ব্যাচটা তো আমাদের ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে দ্বিতীয় যে ব্যাচটি সেটাও করে নিচ্ছি। এবার হচ্ছে একটু অল্প অল্প করেই তেলের মধ্যে দিব, কম কম করে। প্রথমটা একটু বেশি করে দিয়ে ফেলেছিলাম, এবার হচ্ছে একটু অল্প অল্প করেই দেব, বেশি একবারে দেব না। আর একদম আঁচটিকে হালকা হিটে করে করছি। দুধ পাউডার ভাবছিলাম বেশি করে দিলে একটু ভালো হতো, তবে ছিল না, যা ছিল সেটা দিয়েই ঠাকুরের প্রসাদটি করছি। আর বাসনগুলো, হাতা চামচ সমস্ত হচ্ছে ঠাকুরের বাসনগুলোই বের করেছিলাম। তারপরে যখন ঠাকুরের ভোগ রান্না হয়ে যাবে, এগুলোকে প্রথমে হচ্ছে আমার কাজ, এগুলোকে ঢেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্নাঘর থেকে সরিয়ে অন্য ঘরে রেখে দেওয়া। তো চলুন, এবার হচ্ছে দ্বিতীয় ব্যাচটা দিয়ে আমি আবারও চলে গেছিলাম হচ্ছে হাত পা ধুয়ে ঠাকুরকে ভোগ দিতে। ঠাকুরকে ভোগ দিয়ে চলে এসেছি। দ্বিতীয় ব্যাচটা ভাজার পর তৃতীয় ব্যাচটা বসিয়ে আমি ভাজার জন্য, যে এটা ভাজতে তো অনেকক্ষণ সময় লাগে, হালকা হিটে হতে থাক, ততক্ষণ আমি ঠাকুরকে ভোগ দিয়েও চলে এসেছিলাম। আর মন্দিরটা একটু ঢাকা দিয়ে এসেছি। এবারে এটা ভাজতে ভাজতে প্রায় 10 মিনিটের মতন সময় লাগবে, ততক্ষণে আমার ঠাকুরের ভোগটাও ওখানে দেওয়া হয়ে যাবে। চলুন, এটি হচ্ছে লাস্টের ব্যাচ। এবার এদিকে প্রায় 10 মিনিটের মতন ছাড়ছিলাম। আর এই যে দেখুন, আপনারাও ভোগের দর্শন করুন। এইটুকু তালের রস দিয়ে দেখুন এক বাটি, মানে বড় বাটির এক বাটি taler bora হয়েছিল জানেন। তাহলে চলুন আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও আপনাদের সঙ্গে নতুন কোনো ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেল madhab.priyanka vlog একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।